ইঞ্জিনের পানি বয়েল করার 7টি কারণ আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ইঞ্জিনের পানি বয়েল করার প্রথম কারণ হচ্ছে রেডিয়েটর। যদি আপনাদের গাড়ির রেডিয়েটর জাম থাকে তাহলে পানি বয়েল করে ফেলে দিবে। এর পানি বয়েল করার দ্বিতীয় কারণ হচ্ছে ওয়াটার পাম্প। আপনাদের ওয়াটার পাম্প যদি খারাপ হয়ে থাকে তাহলে পানি বয়েল করে ফেলে দিবে। তৃতীয় কারণ হচ্ছে ফ্যান বেল্ট। যদি ফ্যান বেল্ট লুজ থাকে অথবা ছিঁড়ে যায় সেক্ষেত্রেও পানি বয়েল করে ফেলে দিবে। চতুর্থ কারণ হচ্ছে ইঞ্জিন হেড গ্যাসকেট খারাপ হয়ে যাওয়া। যদি ইঞ্জিন হেড গ্যাসকেট খারাপ হয় তাহলে পানি বয়েল করে ফেলে দিবে। পঞ্চম কারণ হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড জাম। যদি ইনটেক ম্যানিফোল্ড জাম হয় তাহলে ইঞ্জিন ওভারহিট হবে। ষষ্ঠ কারণ হচ্ছে ইঞ্জিনের জ্যাকেট ওয়াটার জাম। যদি ইঞ্জিনের জ্যাকেট ওয়াটার জাম হয় তাহলে ইঞ্জিন ওভারহিট হবে। সপ্তম কারণ হচ্ছে হাইড্রোলিক পাম্প। যদি আপনাদের হাইড্রোলিক পাম্প লোডে থাকে তাহলে ইঞ্জিন ওভারহিট করবে এবং পানি বয়েল করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন।